সুন্দর গতি কপাল দেখ কি অবস্থা দাও না, কইলামই যে আসলে পূর্ণ আছে জীবনে।
পাও টাও সব বাস করি না।
আসলে শেষ এটা যদি অন্তরও দেখাও তো চেহারাটার দিকে কবো যে দেখো চেহারাটা আসতেছে অমায়িক ভাবে দেখো।
না না।
বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদের বলার মতো আমার কোনো ভাষা নাই, শুধু এটাই বলতে চাই কী কারণে কি দোষে ভগবান আমাদের এত বড় একটা শাস্তি দিল, আমাদের সংসারের এত বড় একটা ক্ষতি করলো। তো একটা গরু মরা একটা মানুষ মরা সমানই সুখ দেয়। তো বন্ধুরা, আজকে সকালেই আমাদের গোয়ালের সবচেয়ে বড় গাভীটা, এই একমাত্র গাভীটারই দুধ দোয়ানো হয়। তো সুস্থ স্বাভাবিক সুস্থ সবল গাভীটা কেন কি কারণে যেভাবে মারা গেল তা একমাত্র ভগবানই ভালো জানে। তো আজকেও সকাল পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, সকালবেলা দুধ দোয়ানো হয়েছে, গরুটা খাবার খাইছে, একদম সুস্থ গরু। তো হঠাৎ করেই গরুটা গ্যাংরানি উঠে, মানে প্রথমে পড়ে যায় ফ্লোরে, তারপর গ্যাংরানি উঠে। তো তখনই তো বাড়ির থেকে দৌড়াই আসে, আমার শাশুড়ি আর দেবর বাড়িতে ছিল। তো আয়সা গলার দড়ি কাইটা দিছে, ঘাড় দড়িয়া টানে, কোনো সারা শব্দ নেই, জিহ্বায় কামড় দিয়া হাত পাওটা একদম ছাইরা দিয়া গাড় গুড় ছাইরা দিয়া সাথে সাথে গরুটা মারা যায়। তো কেন যে কি কারণে এভাবে মারা গেল, আগের থেকে কোনো অসুস্থতাও দেখা যায় নাই। তো অনেকেই বলে যে শ্বাসনালীতে খাবার উঠছিল, কেউ বলে গ্যাস হয়েছিল, কেউ বলে কেউ বলে ঠান্ডা লাগছিল। কিন্তু আমরা তো অনেক দিন ধরে গরু পালন করি, আমার শ্বশুর তো গরু বিষয়ে অনেক কিছুই বুঝে। সকালবেলা দুধ দোয়ানো হয়েছে, দুধ দিছে, খাবার খাইছে, সব কিছুই ঠিক আছে। তো ডাক্তারি ভাষায় এটাকে নাকি তড়কা রোগ বলে, যে গরুর সাথে সাথে পড়ে যাবে গ্যাংরানি দিয়েই জিব্বা বাড়ি করেই তারপর হাত পা ছাড়িয়ে দিয়ে মারা যাব। তো যাই হোক, এত কিছু তো আর বুঝি না, শুধু এটাই বুঝি যে চোখের সামনে এই এত বড় গাভীটার মৃত্যু, আসলে এটা মানিয়ে নেওয়া খুবই কষ্ট, আর এটা আমাদের জন্য খুবই খারাপ। তো এখনকার দুনিয়াটা আর আগের মতো নাই, মানুষেরও যেমন নানান রকমের অসুখ বিসুখ, ঠিক তেমনি গরু বাছুরেরও। তো অনেকে বলে এখনকার মানুষ যেমন স্ট্রোক করে, ঠিক গরুও নাকি স্ট্রোক করছে। তো যাই হোক বন্ধুরা, এখন হয়তো গরুগুলার থেকে আমি দূরে থাকি, কিন্তু এক সময় আমিও তো এই গরুগুলার কাজ করছি, খেয়ার কাটছি, খাওয়াইছি, গোবর পরিষ্কার করছি, দুধ দোয়াইছি। তো এদের প্রতি আমার মায়া এখনও আছে। তো এখন ভগবান যা করছে এটা মেনে নেওয়া ছাড়া আর করার কিছুই নাই। তবে এই গরুটা অবশ্যই মনে রাখবো সারা জীবন। আর ভগবান এরকম পরিস্থিতিতে এর আগে আমাদের কখনো ফালায় নাই। হয়তো গর্ভের বাচ্চা মারা গেছে বা নষ্ট হয়ে গেছে, এই পরিস্থিতিতে পড়ছি, কিন্তু এভাবে যে গাভী গরু মারা যায় তো এই গরুটা অনেক লক্ষ্মী ছিল, আমাদের পরিবারের জন্য আর্থিক দিক থেকে অনেক সাপোর্ট ছিল। দেখা গেছে দুই বেলা গরুর দুধ দোয়ানো হয়েছে, খাওয়ার দুধ রাখা হয়েছে, আবার দুধ বিক্রি করার টাকা দিয়ে বাজার করা হয়েছে, আবার এই গরুর দুধ বিক্রির টাকা দিয়েই আর গরুর খরচ চালানো হয়েছে। হয়তো কিছু ভরার লাগছে, কিন্তু এখন আর কিছুই করার নাই। নিয়তির খেলা, জন্মিলে একদিন মরিতে হবেই। তো গরুটার শেষ যাত্রা অনেক ভালো হয়েছে, গরুটারও কোনো কষ্ট হয় নাই, খুব সহজেই তার প্রাণটা চলে গেছে। তো আমাদের ধর্মে আছে গো জন্মই শেষ জন্ম, মানে গরু জন্মের পরে নাকি আর কোনো জন্ম হয় না। তো সর্বোপরি ভগবানের কাছে এটাই চাওয়া যে উনার যা ভালো মনে হয় তাই যেন করো, কিন্তু আমাদের সইবার মতো ক্ষমতা জানি দেয়, আমাদের চলার মতো সেইটুকু যোগ্যতা জানি রাখে। তো সর্বোপরি আপনারা আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন।
কত সুন্দর
আসলে পোষ মানানো, ঘরের বা নিজের কিছু হারানোর যন্ত্রণা কতটা কষ্টের সেটা না হারালে আসলে বোঝা যায় না। তো সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন।
অন্তর দেখাও চেহারাটার দিকে দেখো চেহারাটা।
তো গরুটা ঘর থেকে, গোয়ালঘর থেকে বের করতে সবারই খুব কষ্ট হয়েছে, আট দশজন মিলে খুব কষ্ট করে গরুটা বের করছে। মরার কিছুক্ষণের মধ্যে গরুটার পেট ফুলে যায়। তো অনেকেই বলে যে গোয়ালঘরের সামনে মাটি দেওয়ার জন্য, কেউ বলে গোয়ালঘরের ভিতরে দেওয়ার জন্য, কিন্তু গোয়ালঘর তো ফ্লোর করা। পরে খুব কষ্টে বের করে পরে গোয়ালঘরের সামনে মাটি দেওয়া হয়।
পরে একটু না কোবাইলে না হতো না, ক্যামেরা ঠিক
তো অনেকেই বলে যে এটা পাড়ালে নাকি ভালো, অসুখ বিসুখ হয় না বা গরুর জন্য ভালো।
তাই না? সুন্দর হয়েছে, গাথা সুন্দর হয়েছে, পড়ছে এটা সুন্দর।
তো বিভিন্ন কিছু মেনে তারপরে গোয়ালঘরের সামনে গরুটাকে মাটি দেওয়া হয়। তো জানেন বন্ধুরা, আমাদের গোয়ালঘরটা এখন ফাঁকা হয়ে গেছে, তখন এই তিনটা লক্ষ্মী রয়েছে। তো গাভীটার বাছুর, ষাঁড় বাছুর মায়ের জন্য অনেক কান্না করছে। যতই গরু হোক বোবা প্রাণী, কিন্তু মায়ের মারা যাওয়াটা সে ঠিকই বুঝতে পারছে। তো আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন সকল সুখ দুঃখ সইবার মতো ক্ষমতা ভগবান আমাদের দেয়। তো জানি না আপনাদের সাথে কবে আবার গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করতে পারবো। তো এই ভিডিওটা এর জন্য আপনাদের সাথে শেয়ার করা। গরুটা যেদিন কিনে আনা হয় সেই ভিডিওটা এখন আমার চ্যানেলে আছে, তো তার শেষ যাত্রাটাও আমার চ্যানেলে স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর গরুর রোগ সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন।